নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik ইউটিউব চ্যানেল। তাই এই চ্যানেলের মধ্যে একটা আপডেট দেওয়া ছিল আর কি, যে পাঁচই পৌষ লাগাডি গ্রামের কাড়া লড়াই। তাই আজকে দু নম্বর কাড়ার লড়াই একটু আগে আর কি পেরাই গেল। তো আমি সরাসরি মালিকের কাছ থেকে জানিয়ে নেবো যে ইনার কাড়া মানে কেমন লড়াই দেখাইলো, কেমন কি ফলাফল হইলো, সব বিস্তারিত বিষয় আর কি মালিকের কাছ থেকে আমি জানিয়ে নেবো। মালিক নমস্কার, তাহলে একটু নাম পরিচয়টা একটু বলে দিন।
নমস্কার, আমার নাম অমর মাহাতো, গ্রাম পাড়ামা, টামনা থানা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার কাড়াটা কোন নম্বরে ছিল?
আমাকে একটা দু নম্বরে ছিল।
ওই সেই যেটা আপনি বললেন ছুচির মতন যাই বজর দিবে, হ্যাঁ?
হ্যাঁ, ওইটার সঙ্গে ছিল আমার,
তাহলে কি হলো, জয়ী না পরাজয়?
আমারটা জয়ী হয়েছে।
তাহলে লড়াই কেমন দেখাইলো?
লড়াই একদম হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে। দুই লোকের ছুঁচির গতিবেগে আমি বলেছিলাম যেমন দুই লোক এসে বজর দিবে, ঠিক ওইটাই হইল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে লড়াই দূর দূরান্ত দেখাচ্ছে।
হ্যাঁ, একদম দারুণ। সবাই দর্শকে দেখেছে লড়াইটা, মাঝের মাঠে হয়েছে মাঝে।
হুম হুম তাহলে কমিটির ব্যবহার কেমন বুঝলে আপনি?
দারুণ ব্যবহার, কমিটির খুব সুন্দর ব্যবহার, কোনো ঝুট ঝামেলা হয়নি, কিছু নেই।
হুম আসরে ছাড়াছাড়ি হয়েছে কাড়া অবশ্য।
আসরে আসরে ছাড়াছাড়ি হয়েছে।
প্রাইসটা কত ছিল?
একুশ হাজার ছিল।
একুশ হাজার টাকা। তাহলে আপনারা জানতেই পারলেন যে ইনার যেটা দু নম্বর কাড়া ছিল এটা জয়ী হয়ে গেল আর কি, দূর দূরান্ত লড়াই দেখাচ্ছে। তার বেশি কিছু ভিডিওটা বড় করছি না, যিনি কাড়াটা ছাড়িয়েছিল আর কি, কাড়াটা সাথেই ছিল সব সময়, তো ইনার কাছ থেকে জানবো যে কাড়াটার ব্যাপারে আর কি জানিয়ে নেবো। মালিক নমস্কার, তাহলে কেমন হলো লড়াইটা?
নমস্কার। লড়াই দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ
এরখান লড়াই আর কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, যেভাবে কমিটি পরিচালনা করেছে।
হুম
এইখানে কমিটির মানে এত পরিষ্কারভাবে পরিচালনা করেছে যে কিছু বলার তুলনাই করা যাচ্ছে নাই।
আচ্ছা, তাহলে
আমাদের সাথে আর মহাদেবদা ছিল, ইউটিউবে নাই, মহাদেবদা ওইখানেই আছে আসরের মধ্যে, উনিও ছিল আমার সাথেই।
আচ্ছা, হুম, মানে উনিও ছিল কাড়ার সাথে আর কি। আচ্ছা,
তাই বলি কমিটিকেও অশেষ অশেষ ধন্যবাদ।
হুম, তা আপনাদের কাড়াই জয়ী হইল।
নমস্কার। আমার আমাদের কাড়াই জয়ী হয়েছে।
তাহলে ঠিক আছে, আর বেশি বড় ভিডিওটা করছি না আমি। ইনাদের যেটা জয়ী হয়েছে কাড়াটা দু নম্বর প্রাইজ একুশ হাজার টাকা ছিনিয়ে নিয়েছে। ইনাদের যেটা আর কি হাই ভোল্টেজ কাড়াটা, সেই ভিডিও আমি তুলে ধরছি, আর বেশি ভিডিওটা বড় করছি না।
চেহারা গতর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। এই ফুলের মতন চেহারা গতর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। এ মন মানে না তোকে ছাড়া, আমার মন মানে না তোকে ছাড়া, কি মোহিনী দিলি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘর বালা হব তুই ঘর বালি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘর বালা গো তুই ঘর বালে। ফুলের মতন তেরা গো তোর চিকন কাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ফুলের মতন তেরা গো তোর চিকন কাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। মানে না তোকে ছাড়া আর আর ঘর।